আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর রেগুলার ইউজের জন্য কোচিং বা হচ্ছে এদিক সেদিক বেড়াতে যাওয়ার জন্য পড়তে পারবে কিছু ড্রেস নিয়ে এসেছি বাচ্চাদের জন্য অফারে। তো আমি আছি কিন্তু বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকানে, আর এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে যেই মার্কেটটা আছে, এই মার্কেটটা কিন্তু হচ্ছে টোটালি হচ্ছে হোলসেলের জন্য। আর আজকে যে ড্রেসগুলো দেখাবো, যে এই ড্রেসগুলো প্রত্যেকটাই দেখা গেছে ঈদের পরে ওনাদের সাইজ ভেঙে গেছে, কালার ভেঙে গেছে, দেখা গেছে এক পিস বা দুই পিস করে আছে। তো দামি দামি ড্রেসগুলো কিন্তু আজকে 22 থেকে 26 সাইজ পর্যন্ত দিয়ে দেওয়া হবে মাত্র নাম মাত্র দামে 260 টাকায়।
60 টাকা।
আর আপনারা কিন্তু একদম লুটপাট করে নিয়ে নেবেন যার যেটা লাগবে দ্রুত। এটা দেখেন এক পিস দুই পিস করে আছে, পরে আর কেউ ঝামেলা করবেন না।
হ্যাঁ, এটা এক পিস আছে, এটা এক পিস আছে,
এই যে দেখেন এক পিস করে আছে।
হ্যাঁ এটা এক পিস আছে, এরকম এগুলো সব এক পিস করে।
আচ্ছা, এটাও এক পিস আছে। 22 থেকে 26 সাইজের ড্রেসগুলো আজকে দেওয়া হবে বেসিক্যালি মেয়ে বাচ্চাদের, 2 থেকে 3-4 বছরের মেয়ে বাচ্চাদের।
হুম।
এই যে দেখেন, ওকে, এটা দেখেন সুন্দর কিন্তু অরেঞ্জ কালার। এই যে দেখেন, এটা দেখেন দুইটা পকেট আছে, সুন্দর। এটা আবার ইয়েলোর মধ্যে কটন। এটা দেখেন লিলেন কাপড়ে কটনের মধ্যে। এটা দেখেন কটনের মধ্যে কি সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকায়। লুটপাট অফারে এক পিস দুই পিস করে আছে, যার যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, একদমই কিন্তু দেরি করা যাবে না। এই ড্রেসগুলো এক পিস দুই পিস করে আছে, নামমাত্র দামে দিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এই দেখেন, এটাও কিন্তু কটনের মধ্যে সুন্দর লেস করা, বেসিক্যালি স্পেশালি কটনের মধ্যেই থাকছে বেশিরভাগ ড্রেসগুলো, ঠিক আছে। এই দেখেন, ও এটা দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন কি সুন্দর পার্টি ড্রেস, এটা দেখেন মাশাআল্লাহ। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আপনাদের যার যেটা লাগবে আপনারা হচ্ছে দিয়ে দিবেন, অর্ডার দিয়ে দিবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে ড্রেসগুলোর সাইজ হচ্ছে 22 থেকে 26। এই দেখেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো যেহেতু গরমের সময়, আপনারা যদি কেউ যদি পুরো লটটা ধরে নিয়ে যান
সেল করা যাবে, হোলসেল করা যাবে।
বিজনেসের জন্য, তাহলে কিন্তু আমি আশা করি এই ড্রেসগুলো ভালোই প্রফিটে সেল করতে পারবেন। মাত্র 260 টাকায় কি এখন আর ড্রেস পাওয়া যায় বলেন?
এগুলো আমাদের 350 টাকা 400 টাকা সেল করি এগুলো আমরা।
তাও আবার হ্যাঁ, এগুলো 350 থেকে 400 টাকা ওনারা হোলসেল প্রাইস ছিল ওনাদের, তো সেই জায়গায় লস প্রাইসে দিয়ে দিচ্ছে আজকে 260 টাকায়।
কতগুলো সাইজ নিয়ে এক পিস 15-50 পিস সাইজ।
এই যে দেখেন এক পিস দুই পিস করে আছে। এই যে দেখেন, ওকে, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে লেস করা কটন, সে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ডিজাইনটাও কাছাকাছি। এটা দেখেন, এটা খুব সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা নেটে জর্জেটের মধ্যে। এটা দেখেন, ঠিক আছে।
ওকে, এটা হোয়াইট স্কাই কালার, এটা দেখেন চেক চেকের মধ্যে, স্টেপের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট দেখেন। এটা হচ্ছে লিলেনের মধ্যে। পকেটওয়ালা ড্রেসটা দেখেন কি সুন্দর, এটা দেখেন। ওকে, সো আশা করছি ভালো লাগছে, নিয়ে নিবেন যার যেটা লাগবে। প্রাইস হবে মাত্র 260 টাকা।
260 টাকা।
এটা দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন। ওকে,
যেটা অনলি শুধু দুই পিস আছে মাল আমাদের কাছে, শুধু দুই পিস আছে।
এটা দুই পিস আছে না? এটাও কিন্তু সুন্দর একটা ড্রেস।
অনেক নাইস একটা ড্রেস। এটা এক পিস আছে,
এটা দেখেন এক পিস আছে লিলেনের, খুবই আরামদায়ক হবে।
এটা অ্যাভেলেবেল আমাদের কাছে দেওয়া যাবে। হ্যাঁ, এটা 100% কটন কাপড়, পিওর কটন কাপড়, গরমে আরাম।
এটা অ্যাভেলেবেল আছে না? 100% কটন কাপড়ের মধ্যে। ওকে দেখেন, ওকে, এটাও কটনের মধ্যে, এটা বাবল প্রিন্টের মধ্যে দেখেন। ওকে, ব্ল্যাক বাবল প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার কালারটা অন্য একটা সুন্দর কালার। এত ড্রেস, আর এগুলো আমি আবারও বলবো, অনেকেই বলবেন যে ভিডিও দিলে না পেলে আপু ভিডিও কেন দেন, ভাইয়াদের বলবেন, আমাদের বলবেন। তো আমরা কিন্তু আগেই ভেঙে বলে দিয়েছি। এটা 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 কয় পিস আছে?
এটা 2-4 পিস থাকতে পারে সবসময়।
2-4 পিস থাকতে পারে। আচ্ছা ঠিক আছে, এটা 2-4 পিস থাকতে পারে, 2-1 পিস আছে এটা।
এটা হয়তো দু এক পিস আছে, এটা এক পিস আছে, এগুলো এক পিস করে আছে।
আচ্ছা, এটা একটা পার্টি ড্রেস কিন্তু সুন্দর। হ্যাঁ, লুটপাট অফার মাত্র পেয়ে যাচ্ছেন 260 টাকায়।
হ্যাঁ, এগুলো সব পার্টি ড্রেস, এগুলো সব এক পিস করে আছে।
মাত্র 260 টাকায় আপনারা নিয়ে নেবেন আশিক ফ্যাশন থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে
আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা দেখেন।
এটা শুধু আমাদের কাছে এক পিসই আছে, এটা দ্বিতীয় পিস নেই।
আচ্ছা, এটা এক পিসে আছে।
এটা আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা কালারও আছে, এটা কালার কালারটা
আচ্ছা, ওইটারই আরেকটা কালার তাই না, অরেঞ্জের? আচ্ছা, আমরা দেখেছিলাম, ঠিক আছে, এটাও অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওয়াও, এটাও তো সুন্দর ভাইয়া।
এটা অনেক নাইস একটা ড্রেস।
এটা কি অ্যাভেলেবেল আছে?
না, এটা এক পিসই আছে, এক পিস আছে।
এক পিসই আছে।
এটা আমাদের 500 টাকা জামা, এটা 4-5 বছরের জন্য।
কয় বছরের বাচ্চার হবে এটা? 500, 4-5 বছরের জন্য 500 টাকা জামা।
এটা 500 টাকা পাইকারি জামা, আমরা এক পিস জামা দেখে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো সামারে তো অনেক আরাম পেবে না ভাইয়া?
যেগুলো সব আমাদের এক পিস করে, এগুলো অনেক অনেক দামিও দামিও জামা, হ্যাঁ অনেক দামিও জামা এগুলো।
দামি জামা।
এটা 700-800 টাকা জামা দিচ্ছি আমরা 260 টাকা।
আচ্ছা, এটাও 700-800 টাকা। চিকেন ফ্যাব্রিক্সটা দেখেছেন কি হাই কোয়ালিটির দেখেন।
সব দামি দামি ব্র্যান্ডের মাল এগুলো সব।
ওকে, এটা দেখেন,
এটা হচ্ছে 1000 টাকার জামা আমরা দিচ্ছি আপনাদের, এই দামে দিয়েছি 1000 টাকা জামা।
এটাও 1000 টাকা ছিল দাম না? এটা দেখেন, ওয়াও কি সুন্দর ফ্যাব্রিক্স দেখেন।
যেগুলো অনেক দামিও জামা আমরা দিয়ে দিচ্ছি, এক পিস আছে আমাদের কাছে, শেষ কোয়ান্টিটি হিসেবে আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, এই যে দেখেন, মাশাআল্লাহ, একেবারে হচ্ছে লাস্ট পর্যায়ে, এই জন্য আর কি নামমাত্র দামে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখেন, অনেক নাইস, এটা কিন্তু nice, really nice, very nice, ঠিক আছে।
অনেক নাইস একটা ড্রেস, অনেক নাইস একটা ড্রেস। 260 টাকা ড্রেস, এটা 1250 টাকা পাইকারি বেচছি আমরা এটা।
প্রাইস ছিল 260 টাকা, আর এটা 1200 নাকি ওনাদের হোলসেল প্রাইসই ছিল। আমি দেখিয়েছি আশিক ফ্যাশন থেকে, 31 রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীত শেষ গলি, 1-এর এলিফেন্ট রোড, ঢাকা 1205।
বলো বাবা। হ্যাঁ, দোকানে আইছিল, তোমার হালা আইছিল দোকানে, আমরা টাকা টুকা দিয়ে গেছি।
এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।